বিশ্রামগঞ্জে প্রকাশ্যে ধরা পড়ল অবৈধ সম্পর্ক। স্ত্রী নিজেই করলেন বিচার, জুতোপেটা করে পুলিশের হাতে তুলে দিলেন স্বামীকে। জেল পুলিশ কর্মীর গোপন প্রেমকাহিনী ফাঁস হতেই রাস্তায় নেমে এলেন স্ত্রী এবং উত্তেজিত জনতা। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকালে বিশ্রামগঞ্জ থানাধীন রামনগর এডিসি ভিলেজে। অভিযুক্ত পুলিশ কর্মী বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারের কর্মী। তিনি স্ত্রী ও সন্তানকে ফেলে এক বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। দীর্ঘদিন ধরে এই অবৈধ সম্পর্ক চললেও অবশেষে হাতেনাতে ধরা পড়েন তিনি। অভিযুক্তকে হাতেনাতে ধরে ফেলেন তার স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজন। এরপর উত্তেজিত জনতা অভিযুক্ত মহিলাকে টেনে হিচড়ে রাস্তায় ফেলে মারধর করে। অন্যদিকে স্বামীকে নিজের জুতার বাড়ি দিতে থাকেন স্ত্রী। উপস্থিত পুলিশ কোনোমতে পরিস্থিতি সামাল দিয়ে দুজনকেই থানায় নিয়ে যায়। তবে এখানেই শেষ নয়, থানার সামনেই অভিযুক্ত পুলিশ কর্মীকে জনতার হাতে তুলে দেওয়ার দাবিতে শুরু হয় বিক্ষোভ। পুরো ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
Ani bisayano কোন রাং পয়সা বরিয়া সাবু চালাইয়া bo burbi mama ani rang sak hoite rang hoite pura burbi mama ri payo। তারপরে আনো নক থাকে বুয়া কক থাইচা পানো সাইমিয়া বিনি পুরো লাগা তঙ্গো বড় কক খালাই মানি ট্যাক্স খালাই মানি পুরা তঙ্গো পুরা তংবাyo bebang na bomiya bo thupayo ara amara bang romi tini toni rekha ano sao o kani ni sanya romi toni ka phaidi nai। তারপরে আং ফাইকা আগরতলানি ani busana tuinai।